ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা জানেন, এস Alam গ্রুপের নামে প্রতিদিন কোনো না কোনো অনিয়ম ধরা পড়ছে। এমন কিছু অনিয়ম ধরা পড়ছে যা শুনলে আপনার গা শিউরে উঠবে। তো আজকে আমি এস Alam গ্রুপের এমন দুটি অনিয়মের ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এস Alam গ্রুপের উত্থান হয়েছিল মূলত 90 দশকের শুরুর দিকেই, বাট তাদের সাম্রাজ্য তথা তাদের সম্পত্তি ফুলে ফেঁপে উঠে কিন্তু 2009 সালের পর থেকেই। 2009 সালের পর থেকে আস্তে আস্তে তারা বাংলাদেশের অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে এবং ফাইনালি 5ই আগস্টের পর থেকেই তাদের একের পর এক অনিয়ম ধরা পড়ছে। তো এমনই দুটি অনিয়ম আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো প্রথম ঘটনাটি হচ্ছে, মর্জিনা আক্তার নামে একজন গৃহকর্মী, যিনি এস আলমের চেয়ারম্যান সাইফুল Alam মাসুদ সাহেবের বাসায় কাজ করতেন দীর্ঘ 12 বছর ধরে। তো তার নামে ইসলামী ব্যাংকের একটি ব্রাঞ্চে 1 কোটি টাকার একটি অ্যাকাউন্ট পাওয়া গিয়েছে, যে অ্যাকাউন্টে বর্তমানে 1 কোটি টাকারও বেশি আমানত রয়েছে। এইসব আমানত খোলা হয়েছে কিন্তু এই বছর, অর্থাৎ 2024 সালের 4ই ফেব্রুয়ারি চট্টগ্রামের পাঁচলাইশের একটি শাখায় টোটাল 22টি অ্যাকাউন্টের মাধ্যমে এইসব আমানত রাখা হয়েছে এই ব্যাংকে। শুরুতে প্রতিটি আমানতের ফেস ভ্যালু ছিল 4.5 লাখ করে এবং বর্তমানে ইন্টারেস্ট সহ প্রতিটি আমানতের প্রেজেন্ট ভ্যালু দাঁড়িয়েছে 4,70,903 টাকা। তো সেই অনুসারে দাঁড়ায় 22টি অ্যাকাউন্টে তার মোট টাকা রয়েছে 1,03,59,866 টাকা। তাছাড়া আরো একটি অবাক করা বিষয় হচ্ছে, এই গৃহকর্মীর নামে আরো একটি অ্যাকাউন্টের সন্ধান মিলেছে, যেটি হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের একটি শাখায়, চট্টগ্রামের একটি শাখায়। তো ওই অ্যাকাউন্টটিও খোলা হয়েছে আপনার 2012 সালের জানুয়ারি মাসে। তো 2012 থেকে 2024 পর্যন্ত ওই অ্যাকাউন্টে 1 কোটি 84 লাখ টাকার লেনদেন হয়েছে এবং 2012 থেকে 2024-এর মধ্যবর্তী বিভিন্ন সময়ে এই টাকা জমা এবং উত্তোলন করা হয়েছে। তো বর্তমানে ওই অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নেই। মূলত এই মর্জিনা আক্তারের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করেই এই দুইটি হিসেব খোলা হয় এবং এই দুটি হিসেব খোলা হয় কিন্তু একটি ইসলামী ব্যাংক এবং আরেকটি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে। দুটো ব্যাংকই কিন্তু এস আলমের মালিকানাধীন। তো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হচ্ছে এস আলমের চেয়ারম্যান সাইফুল Alam মাসুদ সাহেব নিজেই, এবং ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হচ্ছে সাইফুল Alam মাসুদ সাহেবের ছেলে আহসানুল Alam। এবং আওয়ামী লীগ সরকার পতনের পর এই ব্যাংক দুটি এস Alam মুক্ত করা হয়। তো এনবিআর এই বিষয়টি নিয়ে তদন্ত করছে। তারা ধারণা করছে এই যে 1 কোটি টাকা যে আমানতটা পাওয়া গিয়েছে, 1 কোটি টাকা যে অ্যাকাউন্টটা পাওয়া গিয়েছে, তারা ধারণা করছে এই টাকাগুলো মর্জিনা আক্তারের নাও হতে পারে। এটি মর্জিনা আক্তারের জাতীয় পরিচয়পত্র ইউজ করে এস আলমের সুবিধাভোগী কেউ একজন তার নামে অ্যাকাউন্ট খুলে এই টাকাটি রেখেছে। তো এটা নিয়ে তারা তদন্ত করছে এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই অ্যাকাউন্টটি বর্তমানে জব্দ করে রাখা হয়েছে। এখন আসি দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাটাইও মর্জিনা আক্তার অনেকাংশে জড়িত। মর্জিনা আক্তার জড়িত বললে ভুল হবে, তার স্বামী জড়িত।
মর্জিনা আক্তারের স্বামী সাদ্দাম হোসেনকে ইসলামী ব্যাংকের জ্যেষ্ঠ মুখ্য কর্মকর্তা অর্থাৎ এসপিও পদে সরাসরি নিয়োগ দিয়েছে এস Alam গ্রুপ। এস Alam গ্রুপের মতো একটি প্রতিষ্ঠান নিয়ম বহির্ভূতভাবে এই একজন তার গৃহকর্মীর হাজবেন্ডকে ইসলামী ব্যাংকের এসপিও পদে নিয়োগ দেওয়া হয়েছে। এসপিও পদ মানে এটা অনেক সিনিয়র একটা পোস্ট। তো এই নিয়োগটি দেওয়া হয় 2024-এর মে মাসে এবং নিয়োগের পর সাদ্দাম হোসেনকে প্রথমে পদায়ন করা হয় চট্টগ্রামের দক্ষিণ জোনে এবং 5ই আগস্টের পর তাকে চট্টগ্রামের চকবাজার শাখায় ট্রান্সফার করা হয়। ব্যাংকে তিনি এস আলমের মানুষ হিসেবে পরিচিত। পদায়নের পর থেকে তিনি কিন্তু রেগুলার অফিস করেন না, যখন ইচ্ছা হয় অফিসে আসতেন এবং ইচ্ছে না হলে অফিসে আসতেন না। নতুন কর্মী নেওয়ার ধারাবাহিকতায় 13ই মে, এই 2024-এর 13ই মে কোনো পরীক্ষা ছাড়াই সরাসরি ইসলামী ব্যাংকে এসপিও পদে নিয়োগ দেওয়া হয় সাদ্দাম হোসেনকে এবং তার মূল বেতন ধরা হয় 55,000 টাকা। তবে সব মিলিয়ে 1 লক্ষ টাকারও বেশি বেতন ভাতা পেতেন তিনি। তো এটা কিন্তু ইসলামী ব্যাংকের ইতিহাসে প্রথম হয়েছে যে কোনো অভিজ্ঞতা ছাড়া এমন একজন লোককে এসপিও পদে সরাসরি নিয়োগ দেওয়া হয়েছে এবং নিয়োগের ক্ষেত্রে সাদ্দাম হোসেনের শুধুমাত্র সিভিকে প্রাধান্য দেওয়া হয়, সিভি ছাড়া তার অন্য কোনো ডকুমেন্টস জমা দেওয়া হয়নি এবং নথিপত্র ঘেঁটে যা বোঝা যায়, শুধুমাত্র তার বায়োডাটা দিয়ে তাকে চাকরিটি দেওয়া হয়েছিল এবং তার বায়োডাটা অনুযায়ী সাদ্দাম হোসেনের পরিচয় জানা যায় তিনি ময়মনসিংহের একজন বাসিন্দা এবং তার বায়োডাটা অনুযায়ী তার বর্তমান বয়স, বর্তমান বয়স বললে ভুল হবে, তার যখন চাকরি হয়েছিল তার বয়স ছিল 31 বছর 8 মাস এবং 2007 সালে তিনি এসএসসি পরীক্ষা পাশ করে এবং 2010-এ তিনি এসএসসি সম্পূর্ণ করেন এবং 2014 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভিদবিদ্যায় স্নাতক। ফাইনালি তিনি স্নাতকোত্তর সম্পূর্ণ করেন 2019 সালে। তো সাধারণত স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন তরুণেরা প্রথমে এক্সিকিউটিভ পদে যোগ দেন, এরপর 3 বছর পর তারা সিনিয়র এক্সিকিউটিভ পদে পদোন্নতি পান, এরপর তারা প্রমোশন পান প্রিন্সিপাল অফিসার হিসেবে এবং প্রিন্সিপাল অফিসারের পরে তারা পদোন্নতি পান সিনিয়র প্রিন্সিপাল অফিসারে। সিনিয়র প্রিন্সিপাল অফিসার অর্থাৎ এসপিও হতে কারো কারো 10 বছর পর্যন্ত সময় লাগে, অথচ সাদ্দাম হোসেন সরাসরি বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং লবিং এর মাধ্যমে সরাসরি এসপিও পদে নিয়োগ পেয়েছেন। ইসলামী ব্যাংকে খবর নিয়ে জানা যায় সাদ্দাম হোসেনের তেমন কোনো কাজ ছিল না, তিনি রেগুলার ব্যাংকেও আসতেন না, তার ইচ্ছে হলে আসতেন এবং ইচ্ছে হলে আসতেন না। তো ব্যাংকের বাকি কর্মকর্তারা তাকে সবাই ভয় পেতেন এবং তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগও রয়েছে স্থানীয়ভাবে, অর্থাৎ ময়মনসিংহ তার বিরুদ্ধে খেলার মাঠ দখলের অভিযোগ রয়েছে। যদিও বা কিছুদিন আগে ময়মনসিংহ জেলা প্রশাসক তার দখল থেকে খেলার মাঠটি উদ্ধার করেছে। এরকম আরো বেশ কিছু অভিযোগ রয়েছে। তো দেখা যাচ্ছে মর্জিনা আক্তার একজন গৃহকর্মী, তো তার স্বামী কিন্তু আবার একজন গৃহকর্মীর স্বামী কিন্তু ইসলামী ব্যাংকের সিনিয়র কর্মকর্তা।
আমি আগামাথা কিছু বুঝছি না এটার। তো আশা করি প্রশাসন এটা নিয়ে তদন্ত করবে এবং তদন্ত করে বের করবে এর আসল ঘটনা কি। এবং ইসলামী ব্যাংক এবং এরকম আরো নিয়ম বহির্ভূত আরো অনেক ঘটনা রয়েছে। 2017 সালে যখন ইসলামী ব্যাংক দখল নেয়, এরপর থেকে এস Alam গ্রুপ অবৈধভাবে প্রায় 10,000-এরও বেশি লোক নিয়োগ করে, যেগুলো ছিল অধিকাংশই এস আলমের স্থানীয় বাসিন্দা, অর্থাৎ চট্টগ্রামের পটিয়ার বাসিন্দা। তো আশা করি বাংলাদেশ ব্যাংক এটা গুরুত্ব সহকারে দেখে এর বিরুদ্ধে অ্যাকশনে যাবে। তো এই হচ্ছে এই এস আলমের আপাতত এই দুটি অনিয়ম নিয়ে আজকের এই ভিডিওটি করা। তো এস আলমের এই দুটি ঘটনা নিয়ে আমি আজকের এই ভিডিওটি সাজিয়েছি। আমি এই দুটি ঘটনা যখন জানতে পারি, আমি ভাবলাম আপনাদের সামনে শেয়ার করি। আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, অবশ্যই আমাকে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।